আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের এমন এক বাস্তব ঘটনা শোনাবো যেটা শুনে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন আর আপনার ইমানের ভিত গভীর হয়ে যাবে ইনশাআল্লাহ। সৌদি আরবের এক শহরে একটি সাধারণ দেখতে বাড়ি হঠাৎ রেড চালায় পুলিশ। বাহির থেকে দেখে কেউ বুঝবে না যে ভিতরে কি লুকিয়ে আছে। একেবারে পাশের বাসার মতোই শান্ত নিরীহ এক বাড়ি, কিন্তু যখন দরজা খোলা হয় তখনই সবকিছু পাল্টে যায়। ভেতরে ঢুকেই পুলিশ সদস্যরা হতবাক। ভয়ঙ্কর এক দুর্গন্ধ, যে গন্ধে মানুষের গা গুলিয়ে ওঠে। ঘরের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে তাবিজ, কবজ, অদ্ভুত বোতল, কাটা পশুর দেহাংশ, রক্ত, এমনকি মানুষের মলমূত্র। পুরো ঘর যেন শয়তানের ল্যাবরেটরি। এখানে কোনো সুস্থ মানুষ থাকতে পারে না। এ যেন তন্ত্রমন্ত্রের ভয়ানক জগতের দরজা। তদন্তের পর জানা গেল এক মহিলা কালো জাদুকারী। তার হাতে দিয়ে বহু মানুষের ক্ষতি হয়েছে। স্বামী স্ত্রীর বিচ্ছেদ, সন্তান নষ্ট করা, মানসিক পীড়া, এমনকি মৃত্যুর দিকেও ঠেলে দিয়েছে সে মানুষকে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, একটি নির্দিষ্ট নারীর নাম বারবার পাওয়া যায়। প্রতিটি বোতলে, প্রতিটি কাগজে, প্রতিটি দড়ির ফাঁসে একজন নারীর নাম, তার ছবি, নাম, চুল, সবকিছু দিয়ে তৈরি জাদুর ফর্মুলা। পুলিশ জিজ্ঞেস করে, তুমি শুধু এই নারীর উপর এতবার জাদু করছো কেন? কালো জাদুকরী তখন স্বীকার করে, আমি এই মেয়ের উপর কালো জাদুর সব রকম চেষ্টা করেছি। তার আত্মীয় নিজেই আমাকে টাকা দিয়ে বলেছে এই মেয়েকে শেষ করে দাও। আমি আমার জিনদের পাঠিয়েছি, কিন্তু তারা ফিরে এসে বলছে আমরা তো কিছুই দেখতে পাই না, ওই বাড়ির ভেতর যেন কেউ নেই। সুবহানাল্লাহ। কোন শক্তি তাকে রক্ষা করেছিল? কে করেছিল তাকে অদৃশ্য? এই প্রশ্নের উত্তর জানতে পুলিশ যোগাযোগ করে সেই মহিলার সঙ্গে। তার সঙ্গে যোগাযোগ করে সবকিছু খুলে বলে। মহিলা তো অবাক, তার কণ্ঠে আতঙ্ক। সে বলে, আমি বুঝিনি কখনো কেউ আমার ক্ষতি করতে চাচ্ছে। হ্যাঁ, মাঝে মাঝে সন্ধ্যার দিকে মনে হতো জানালার যেন কারো ধাক্কা পড়েছে আর ঘরের লাইট নিজেরাই জ্বলছে নিচ্ছে। কিন্তু আমি ভেবেছি হয়তো বাতাস বা বিদ্যুতের সমস্যা। পুলিশ তখন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে, বোন, আপনি কি এমন করেন যার কারণে এত ভয়ঙ্কর জাদু আপনাকে ছুঁতে পারেনি? তিনি যে উত্তর দেন তা আসলে আমাদের সবার জন্য এক অমূল্য শিক্ষা। তিনি বলেন, আলহামদুলিল্লাহ, আমি কখনো বাদ দেই না আমার সকাল সন্ধ্যার জিকির। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস পড়ি। মাসনুন দোয়াগুলো নিয়ম করে আমল করি। সপ্তাহে অন্তত কয়েকবার সূরা বাকারা তেলাওয়াত করি বা শুনি। আমার ঘরে কোরআন তেলাওয়াত হয়, আমার সন্তানদেরকেও এই জিকির শেখাই। হাদিসে এসেছে, যে ব্যক্তি সকাল বিকাল আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার উপর এক ফেরেশতা নিযুক্ত করেন যিনি তাকে রক্ষা করেন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ঘটনা আমাদের চোখ খুলে দেয়। কালো জাদু সত্য, জিন শয়তান আমাদের ক্ষতি করতে চায়, তবে যদি আমরা আল্লাহর জিকিরের ছায়ায় থাকি তাহলে কেউ আমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আজ থেকে শুরু করুন সকাল সন্ধ্যার জিকির, কোরআনের সাথে সময় দেওয়া ও দোয়া পড়া, কারণ একমাত্র আল্লাহ আমাদের হেফাজতকারী। আজকের গল্প যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন হেদায়াতের আলো চ্যানেলটি, যেখানে আমরা কোরআনের আলোয় দেখি অদৃশ্য সত্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।